প্রশাসনের অনুমতি ছাড়াই কে বা কারা রাস্তা কেটে যান চলাচল বন্ধ করে দিল। পুরুলিয়া জেলার বরাবাজার ব্লকের বেলডি মোড় থেকে জামশেদপুর যাওয়ার এক অন্যতম রাস্তা রয়েছে। আর সেই রাস্তাতে বেলডি এলাকায় কে বা কারা প্রশাসনের অনুমতি ছাড়া রাস্তা কেটে পাইপ লাগাচ্ছে। এ বিষয়ে খবর করতে গেলে সাংবাদিকদের গালাগালি করে ওই এলাকার কয়েকজন মানুষ। রাস্তা কাটার বিষয়ে বরাবাজার ব্লক উন্নয়ন সমষ্টি আধিকারিকের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, বিষয়টি সঠিক আমার জানা নেই, খবর নিয়ে দেখছি। কয়েক ঘন্টা পর তিনি ফোন করে জানান, সোমবারের মধ্যেই পাইপ দিয়ে এসেছি, আজকের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে, কাল থেকে যান চলাচল শুরু হবে। এলাকার মানুষজন জানান, রাস্তা কাটার ফলে আমাদের যাতায়াতের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। Bureau report, Purulia Pratidin news.
ঘটেছে এখানে আপনাদের?
এইখানে একটা ক্ষেতের মধ্যে জল জমেছিল, রাস্তাটাকে, মেন রাস্তাটাকে কেটে রেখেছে, যেটা জামশেদপুর যোগাযোগ।
আর কি কারণে কেটেছে?
ওই ক্ষেতে জল জমার জন্যে। কিন্তু কই তো বিডিও পারমিশন, ওসির পারমিশন, কিন্তু ওসি বিডিও কেউ তো আসেনি।
কারো পারমিশন নিয়ে না নিয়ে?
নিশ্চয় হয়তো দিয়েছিল ওনারা, কারণ দাঁড়িয়ে থেকে কাজ করাইছে।
কাকে দাঁড়িয়ে থেকে কাজ করেছেন?
আমি করাই নাই।